HSC 26 ব্যাচের ভাইয়াপুরা, কয়েকদিন পরেই কিন্তু টেস্ট পরীক্ষা। এই স্বল্প সময়ে তুমি যদি পরীক্ষায় ভালো করতে চাও, তোমার একটা সাজানো গুছানো পড়ার রুটিন থাকা চাই। আজকের ভিডিওতে তোমাকে চমৎকার একটা রুটিন দেওয়ার চেষ্টা করব। আশা করি এটা ফলো করলে তুমি অনেক ভালো করতে পারবা। আচ্ছা, প্রথমেই যদি আমরা খেয়াল করি, আমরা একেবারে সকাল ভোরে উঠে যাব। তুমি যদি মনে করো যে সকাল 9টায় 10টায় উঠে পড়াশোনা শুরু করবা, আর এদিক দিয়ে যে সকাল বা ভোর 6টায় উঠে গেছে সে অনেক ভালো করবে না। তো তোমার হাতে যেহেতু সময় কম, তুমি ঠিক আছে আগে তুমি হয়তো 7টায় 8টায় 9টায় উঠতা, হ্যাঁ, তো তোমার সামনেতে এমন কোনো পরীক্ষা ছিল না বা এত প্রেশার ছিল না। এখন কিন্তু তোমার সামনে ভালোই প্রেশার আছে, সামনে টেস্ট পরীক্ষা ফুল সিলেবাসে, এখানটায় ভালো করতে হবে। আমি বলবো একেবারে সকাল ভোর থেকেই তুমি শুরু করবা। তুমি ভোর 6টায় উঠে যাবা, চেষ্টা করবা। অনেকেই হয়তো সকাল 6টায় উঠে অভ্যস্ত না, তুমি যদি রেগুলার 8টায় উঠে অভ্যস্ত হও, আগামীকাল থেকে 7টায় উঠার চেষ্টা করো, তারপর থেকে কয়েকদিন পর থেকে 6:30টায়, তারপর 6টায়, এভাবে হচ্ছে অভ্যস্ত হও। একদিনেই কিন্তু তুমি ধরো এতদিন উঠতা সকাল 8টায় বা 9টায়, হুট করে সকাল 6টায় কিন্তু উঠতে পারবা না। তবে এই যে একটা অভ্যস্ততা, এই যে একটা এটা তোমাকে তৈরি করতে হবে, চেষ্টা করে তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি চেষ্টা করবে এটার মাধ্যমে উঠার, উঠে হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হবা, নামাজটা পড়ে ফেলবা। তারপর 6:30 থেকে 9:30, এখানে 3 ঘন্টা সময় আছে। আমি তোমাকে বলবো, তুমি যদি এইচএসসিতে ভালো করতে চাও বা যে কোনো পরীক্ষায় ভালো করতে চাও, তুমি তো একজন শিক্ষার্থী, তোমার অনেক পরীক্ষা দিতে হয়, এই সকল পরীক্ষাগুলোতে ভালো করতে চাইলে বা পড়াশোনা যদি বরকত পাইতে চাও, তাহলে ভাইয়া এই যে 6:30 থেকে 9:30, এই যে 3 ঘন্টা, এই 3 ঘন্টার প্রপার ব্যবহারটা করো। আমি নিজে এটা সাক্ষী, আমি সব সময় হচ্ছে এই সময়টাকে অনেক প্রায়োরিটি দিতাম। সকালে ঘুম থেকে উঠে 6:30 থেকে 9:30 বা 10টা পর্যন্ত সকালের যে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময়, এই জায়গাটাতে আমি সর্বোচ্চ ফোকাস করতাম। কারণ এই সময় হচ্ছে তুমি অনেক লম্বা সময় ঘুমাও, ঘুম থেকে উঠো যখন তোমার ব্রেনটা ফ্রেশ থাকে, সবকিছু ফ্রেশ থাকে, এই সময় তুমি কঠিন কঠিন বা নতুন নতুন টপিক ধরে কিন্তু শেষ করে ফেলতে পারবা। এবং কঠিন টপিক যেটা অন্য সময় তুমি বুঝো না, সেটা এই সময় পড়বা। দেখো আমি লিখে দিয়েছি নতুন টপিক পড়বে, তুলনামূলক কঠিন টপিক, বুঝতে পেরেছ? এবং এই 3 ঘন্টা চেষ্টা করবে ফোন একেবারে হাতের নাগালে না রাখার, কারণ আমাদের হাতের আশেপাশে ফোন থাকলে আমরা ফোন ধরি, 1 মিনিট 2 মিনিট ফোন, মানে কোনো প্রয়োজনে ফোন ধরলে আমরা 10 মিনিট 15 মিনিট কাটিয়ে দিই রিলস দেখে, বা 1 ঘন্টাও কাটিয়ে দিই, অনেক সময় খেয়াল থাকে না। এই কারণে এই সময়টাতে আমরা শুধুই পড়াশোনা করব, কেমন? তারপর দেখো 9:30 থেকে 2টা পর্যন্ত তোমাদের এক একজনের কলেজ আওয়ার এক এক রকম। আমি জাস্ট এখানে একটা টাইম দিয়েছি, তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা। অনেকেরই কিন্তু কলেজ আওয়ার 9টা থেকে, অনেকের আবার 10টা থেকে, অনেকের আবার 11টা থেকে। সো তোমার যেই রকম তুমি তোমার সাথে অ্যাডজাস্ট করে নিবা। অনেকের দেখা যায় কলেজ আওয়ার হচ্ছে বিকেল টাইমে, তো তুমি এই জায়গায় এই টাইমটা শিফট করে ওই জায়গায় নিয়ে যাবা। তুমি জাস্ট আমার যেই প্যাটার্ন, রুটিনের যেই প্যাটার্ন, এটা জাস্ট ফলো করবা, ওকে?
তারপর 2টা থেকে 4টা, এখানে 2 ঘন্টার সময় আছে। যাদের সকালে কলেজ যাওয়ার তারা তো 2টার মধ্যেই বাসায় চলে আসো, তাই না? গোসল, নামাজ, খাবার, সময় থাকলে একটু ঘুম দিও, কারণ রাতে একটা প্রপারলি পড়াশোনা করার জন্য তোমার দিনে একটু ঘুম দরকার। ওকে, তাহলে আর রাতে মানে ঘুমের একটা ঝংকার আসবে না। আর 4টা থেকে 5টা, এখানে হচ্ছে 1 ঘন্টা সময়, এমসিকিউ প্র্যাকটিস করবে এই সময়টাতে। বিকেলের এই সময়টাতে তেমন একটা পড়াশোনা হয় না, সো এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। অনেকেই মনে করো ভাইয়া বিকেল বেলায় কি সময় পড়বো, পড়ার তো দরকার নাই, বা একটু খেলাধুলা করি বা অন্য কিছু করি। তোমার সামনে ভাইয়া টেস্ট পরীক্ষা, আপাতত পড়ো, তারপরে যখন পরীক্ষা থেকে পরীক্ষার প্রেশার রিলিজ হবে তারপর কিছু না হয় তুমি তোমার মতো করে তুমি কিছু করতে পারো, কিন্তু আপাতত এই সময়টাতে পড়ো। ওকে, তারপর 5টা থেকে 6টা নামাজ, সকালে সকল কাজকর্ম শেষ করে সন্ধ্যায় যাবার তুমি পড়াশোনা শুরু করবা, তার জন্য রেডি হয়ে নিও। অনেকেই সন্ধ্যায় নাস্তা করো বা একটু ঘোরাফেরা করো বা একটু ফোন চেক করো, এই কাজগুলো 6টার মধ্যে করে নিয়ে তুমি হচ্ছে তোমার রাতের যে পড়ার রুটিন বা রাতের যে অংশটা সেটার জন্য তুমি প্রস্তুত হয়ে যাবা। দেখো 6টা থেকে 9টা, সকালে তোমাকে আমি যেমন দেখিয়েছিলাম 6টা 30 থেকে 9টা 30, ওই যে 3 ঘন্টা খুবই ইফেক্টিভ একটা, খুবই কার্যকরী একটা সময়। এখানেও প্রায় 3 ঘন্টা সময় আছে, এটাও খুবই একটা ইফেক্টিভ, খুবই একটা কার্যকরী সময় যদি তুমি কাজে লাগাতে পারো। এটাও একটা সিরিয়াস পড়ার টাইম, খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো এই সময়টাতে পড়বা। তারপর 9টা থেকে 10টা, এই সময়টাতে রাতের খাবার আছে, নামাজ আছে, এগুলা সেরে নিবা, একসাথে সেরে নিবা। খাবার, নামাজ বা অন্যান্য যদি কোনো কাজকর্ম থাকে তোমার, এক একজনের এক এক রকমের কাজকর্ম থাকে, তাই না? সেগুলো মাঝখানে একটা টাইম রাখবা, ওইটার মধ্যেই শেষ করে নিবা। ওকে, তারপর 10টা থেকে 11টা, এই সময়টাতেও নতুন টপিক বা কঠিন টপিক পড়তে পারো। যখন রাত হয়ে যায়, সব একেবারে স্তব্ধ হয়ে যায়, হ্যাঁ, নিরিবিলি কিন্তু অনেক কঠিন কঠিন পড়া আমরা খুব সহজে শেষ করে ফেলতে পারি এই সময়টাতে। আর রাত 11টা থেকে 12টা, এখানে 1 ঘন্টা সময় সারাদিনের পড়া রিভিশন করবা। এটা কাদের জন্য জানো? তোমাদের যাদের এই সমস্যাটা আছে, এটা সবার এই সমস্যা আছে যে ভাইয়া পড়া ভুলে যাই, আজকে যেটা পড়ছি 3-4 দিন 5 দিন পর সেটা ভুলে যাই। যারা ভুলে যাও তারা যদি প্রতিদিন 1 ঘন্টা সময় রিভিশনের জন্য রাখতে পারো, মানে যেই পড়াটা তুমি পড়ো, মুখস্থ করো, শিখো, প্র্যাকটিস করো, ওইটা যদি প্রতিদিন 1 ঘন্টা সময় রাখতে পারো যে তোমার পড়ার পড়াগুলো, মানে যেগুলো পড়ে ফেলছো সেগুলো একটু রিভিশন করবা, তাহলে দেখবা তুমি আর কখনোই পড়া ভুলবা না। ঠিক আছে? তো যাদের এই সমস্যাটা আছে তোমরা প্রতিদিন রাত এই 1 ঘন্টা সময় রাখতে পারো পড়া রিভিশন করার জন্য। তারপর 12টা থেকে 6টা, এখানে হচ্ছে 6 ঘন্টা, 6 ঘন্টা টানা ঘুম দিবা। এখন আমাদের অনেকেরই কিন্তু এই অভ্যাসটা আছে, আমরা যখন ঘুমাতে যাই তখন ফোনটা হাতে নিয়ে একটু ঘুমাতে যাই। তো মনে করি যে ঘুমিয়ে যেহেতু যাবোই, একটু 10-15 মিনিট একটু হ্যাঁ, স্ক্রল করি বা কিছু দেখি। এটা করতে গিয়ে আমরা কি করি, আমরা হচ্ছে কি করি বলতো, 1 ঘন্টা 2 ঘন্টা সময় নষ্ট করে ফেলি। অনেকে আমরা রাত জেগে ঘুমাই, মানে রাত জাগি, অনেক পরে ঘুমাই, কিন্তু আমরা আসলে পড়ি না। আমরা যে ঘুমাই অনেক দেরিতে, কি করি, ফোন টিপে ঘুমাই, সময় নষ্ট করে ঘুমাই। এই জিনিসটা করবা না। সামনেই তো টেস্ট পরীক্ষা, তাই না? তুমি দেখো তোমার এইচএসসি লাইফে তুমি কত লম্বা সময় পাচ্ছ, তুমি কি সব সময় পড়েছ? তুমি কি সবসময় এরকম রুটিন মেনটেন করেছ? হ্যাঁ, অনেকেই করো, তাও খুব কম সংখ্যক শিক্ষার্থী যারা রুটিন মেনটেন করে পড়েছো সারা বছর, এই সংখ্যাটা খুবই কম। বেশিরভাগই শিক্ষার্থী কিন্তু অগোছালোভাবে পড়াশোনা করেছ। তো সামনেই যেহেতু টেস্ট পরীক্ষা, এই সময়টা অন্তত পক্ষে খুব চমৎকারভাবে ইউজ করো, টেস্ট পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করো, তারপর ইনশাল্লাহ একটা লম্বা দম নিয়ে তুমি তোমার ফাইনালের জন্য সর্বোচ্চ চেষ্টা করবা, ঠিক আছে? তো আশা করি এভাবে যদি মেনটেন করতে পারো তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। আমি এখানে জাস্ট একটা প্যাটার্ন দেখানোর চেষ্টা করেছি, তুমি একটু তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা। দেখো অনেকের সাথে কিন্তু কিছু জায়গায় মিলবে না, তাই না? যেমন তোমার কলেজ আওয়ার হয়তো আমি যেভাবে দিয়েছি এভাবে নাও মিলতে পারে। আমি টাইমগুলোকে যেভাবে সেগমেন্ট আকারে ভাগ করেছি তুমি এভাবে ভাগ করবা, তোমার সাথে মিলে তুমি ভাগ করবা, করে আজকেই এই রুটিনটা তৈরি করবা। তৈরি করে তোমার টেবিলের সামনে যে দেয়ালটা আছে সেখানটায় হচ্ছে ঝুলে দিবা। ওকে, অনেকে আমরা রুটিন তৈরি করি কিন্তু হুবহু মানতে পারি না। তো এটা হওয়ার ফলে আমরা কি করি, পরে রাগ করে রুটিনটাই আর মানি না বা ছিঁড়ে ফেলে দেই। এমনটা করবা না। দেখো তুমি হয়তো এতদিন অগোছালো একটা অবস্থায় ছিলা, এখন রুটিন তৈরি করেছো, রুটিন ওয়াইজ চেষ্টা করতে হবে। প্রথম দিনে কিন্তু 100% মানতে পারবে না, এটা স্বাভাবিক। আস্তে আস্তে অভ্যাসটা তোমার হবে। সো এই ধৈর্যটাও কিন্তু তোমার লাগবে, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য রেগুলার ফাইনাল সাজেশন এবং টেস্ট পরীক্ষার জন্য ম্যারাথন ক্লাস নিয়ে হাজির হব। তোমরা চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবা। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।